সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে ধুন্ধুমার বহরমপুরে কংগ্রেস কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত এক কংগ্রেস কর্মী। ঘটনাটি ঘটেছে শুক্রবার বহরমপুরের জান মোহাম্মদপুর হিকমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়, যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Baharampur ব্লকের জান মোহাম্মদপুর হিকমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট তেরোটি আসন রয়েছে। নতুন বোর্ড গঠনে সমিতির ভোট গ্রহণের দিন নির্ধারিত হয় শুক্রবার। কংগ্রেস এগারোটি, সিপিআইএম তেরোটি ও বারোটি আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল। শুক্রবার সকালে ভোট প্রক্রিয়া শুরু হতেই গন্ডগোলের শুরু হয়। পুলিশের সামনেই তৃণমূল কর্মীরা ছাপ্পা ভোট দিয়েছে বলে অভিযোগ। এরই প্রতিবাদ জানালে কংগ্রেস কর্মীদের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। গুরুতর আহত অবস্থায় এক কংগ্রেস কর্মীকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী বলেন, তৃণমূল কোনো ভোটই সুষ্ঠুভাবে করতে দিতে চায় না, সেই কারণেই হেরে যাওয়ার ভয়ে সমবায় সমিতির ভোট লুট করতে সন্ত্রাস সৃষ্টি করেছে।
ঘটনা হচ্ছে, শাসক দল তারা ভোট কোথাও করতে দিতে চায় না। তারা জানে যে যেখানেই ভোট ফ্রি ফ্রি অ্যান্ড fair হবে সেখানে তারা হারবে। আমরা যে প্রার্থী দিয়েছি এবং আমরা প্রতিদিন সমস্ত জায়গায়, আমাদের এখানে অবজারভার কানাই রায় আছে, আমাদের ব্লকের আরেক প্রেসিডেন্ট আছে জপেন, আমাদের মন ইয়ে আছে, মণি আছে, ইসরায়েল শেখ আমাদের পঞ্চায়েতের মেম্বার আছে। তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের প্রার্থী এটা। তো মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া ছিল তাকে তারা ভয় পেয়েছে। যখন স্বতঃস্ফূর্ত ভোট হচ্ছে তখন তারা হেরে যাওয়ার ভয়, এতে কোনো বাহাদুরি নেই তো। এতে পুলিশকে নিষ্ক্রিয় রেখে কিছু লোক নিয়েছে সাধারণ মানুষের যে সমবায়, সাধারণ মানুষের সেই সমবায়টাকে লুট করতে হবে, এই হচ্ছে পরিকল্পনা। অতএব তাই গোটা বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে অরাজকতা চলছে, তবে একটা কথা বলতে পারি, এই দলটা শেষ পরিণতি যদু বংশের মতো হবে, শেষের সেদিন বড় ভয়ঙ্কর। এভাবে হয় না, হতে পারে না।
যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের পাল্টা অভিযোগ, এই সমবায় সমিতির সাধারণ মানুষের সঞ্চিত অর্থ লুট করেছে কংগ্রেস, আর ভোটে নিজেদের পরাজয় নিশ্চিত জেনে কংগ্রেস কর্মীরাই সন্ত্রাস তৈরি করেছে।
দেখুন, কংগ্রেসের এখন পায়ের তলায় মাটি নেই। কংগ্রেসকে মানুষ আস্থা করে ছুঁড়ে ফেলে দিয়েছে। কংগ্রেস এবং সিপিএম তাদের অশুভ আতাত নিয়ে তারা গত নির্বাচনে লড়েছেন এবং আপনারা দেখলেন বিগত দিনে যে ছয় জায়গায় উপনির্বাচন হলো পশ্চিমবাংলায়, মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের স্বার্থে মানুষ যেভাবে ভোট দিয়ে সাড়া দিয়েছেন, আমরা ছয় ছয় পেয়েছি। সেখানেও তৃণমূল এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং সেখানে তারা কি বলছেন, সেখানেও তারা বলছেন যে এই ছয় জায়গায় নাকি আমরা রিগিং করে জিতেছি। এটা আপনারা নিশ্চয় দেখছেন যে সাংবাদিকতা দেখ করছেন আপনারা, আপনারা গোটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা সাংবাদিকতা করছেন, সেটা আপনারা দেখেছেন যে সেখানেও আমরা জয়লাভ করেছি। সুতরাং তাদের এই মিথ্যে প্রশ্রয়, মিথ্যে কথাবার্তা এটা ঠিক নয়। ভোট শান্তিপূর্ণভাবে হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং আমরা তৃণমূল কংগ্রেস আশাবাদী যে আমরা বারোটা, আমরা তেরোটা সিট আছে, একটা সিট আমাদের যে হোক যে কোনো কারণে বাতিল হয়ে গেছিলো, আমরা বারোটা সিটে লড়েছি। আমরা এখন জয়ের অপেক্ষায় আছি। সুন্দরভাবে ফেসফুলি ভোট হয়েছে, এখানে কোনো ঝোট ঝামেলা অশান্তি কিছু হয়নি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.